অবগতির জন্য জানানো যাচ্ছে যে যারা পাহাড়ের পাদদেশে অবস্থান গ্রহণ করছেন তারা নিরাপদ স্থানে অবস্থান গ্রহণ করুন। ভারী বর্ষণের ফলে পাহাড় ধ্বস হওয়ার সম্ভাবনা থাকে, তাই নিজেকে রক্ষার জন্য দ্রুত নিরাপদ স্থানে অবস্থান গ্রহণ করুন। জনসচেতনতায় Bangladesh Fire Service and Civil Defence.
এখানে পাহাড় ধসের যে বিভিন্ন জায়গায় লোকজন মারা গেছে জানেন না?
জানি তো।
তো আপনারা যান না কেন এখান থেকে?
আমরা জানি যে বাবা, আমরা তো ধরো না এখানে সুস্থ আছে তো এখানে বাবা যাই।
কি সুস্থ আছে আপনাদের ঘর? তো ঘর তো যে কোনো মুহূর্তে পড়তে পারে, তো আপনারা যাচ্ছেন না কেন?
যাই না বাবা, আর বাবা উড়ানোর মধ্যে ধরে না, মেলা হলে তো ভাত হাতে।
ওখানে যাইতেছে, আবার ঘরে আসতেছি তো, হাঁস মুরগি আছে যে ঘরে, মানে আবার আসতে পারি।
হ্যাঁ।
সমস্যা একটাই, আজকে এখনো সকাল থেকে খানা পাইনি।
সকাল থেকে খাবার দেন?
না।
এমনি ডেলি কমার যাই দিতে ভালো।
এমনি অন্যদিন যাই কম বেশি দিতে, আজকে সকাল থেকে এখানে খানা পাইনি।
তো আজকে যে এই যে Prothom Alo দিচ্ছে আপনাদেরকে, হ্যাঁ, এখন আপনাদের কেমন লাগতেছে?
জীবন চাকমা।
না না, জীবন পড়তেছি না, যাও কোনো আপাতত কোনো ইয়ে না হইতেছি।
রতন চাকমা।